হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আজকে হলো লক্ষ্মী পূজা। তো সকাল সকাল কিন্তু একটু হাঁটাহাঁটি করছি আর দেখছি কোথায় কোন সবজি হয়েছে, সেসবই তুলতে এসেছি। তো এই ক্ষেতে মূলো ছেটানো হয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, মূলো কিন্তু হয়েছে দুই একটা, আরও হবে। তো দেখো, এই যে কত সুন্দর মূলোগুলো হয়েছে, দুই একটা করে হচ্ছে, তারপরে কিন্তু একবারে সব প্রচুর হয়ে যাবে। তো দেখো, এই যে এখন প্রচুর কুয়াশা পড়েছে আমাদের এদিকে। দেখো, কচুর পাতার উপরে অনেক কুয়াশা, মানে আমাদের এদিকে কার্তিক মাস পড়ে গেছে, মানে একেবারে কুয়াশা, একেবারে সব সবুজ পাতা একেবারে ভরে গেছে কুয়াশা। তো তারপর সারাদিনের কাজকর্ম করে তারপরে এই যে আলপনা দিয়েছি, আলপনা টালপনা দিয়ে চলে এসেছি পুজো করতে। তো দেখো, আমরা দুই জা মিলে কিন্তু পুজো করছি। আর আমার ছেলে আজকে সারাদিন দুষ্টুমি করেছে। আর আমার শাশুড়ি মা এদিকে পাঁচালি পড়ছে, কারণ আমার শাশুড়ি মা পাঁচালি খুব সুন্দরভাবে পড়ে। তো আমাদের বলেছে, যখন আমি থাকবো না, এইভাবেই কিন্তু পাঁচালি পড়বে। তো দেখো, এই যে আমরা দুজন কিন্তু এই জায়গায় পূজায় বসে পড়েছি। লাইটটা একটু কম হয়েছে, কারণ আমরা এই পাশ ঘুরে বসেছি তার জন্য। দেখো, কত সুন্দরভাবে আমরা হাতে ফুল নিয়ে বসেছি। দেখো, অনেক কিছু কিন্তু আয়োজন করা হয়েছিল লক্ষ্মী মার জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার শাশুড়ি মা কিন্তু চোখের একটু প্রবলেম আছে, তার জন্য কিন্তু চশমা পরেছে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে আমরা পুজো করছি। তো আমরা কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই পুজো করছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই like, comment, share করে দেবে। আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই ফলো করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো। আর দেখো, আমার ছেলে এদিকে একটা পিউ, মানে আমার একটা ননদ এসেছে ছোট, ওই ননদের সাথেই কিন্তু খেলা করছে। তো তোমরা দেখো, বারবার কিন্তু ও গাড়িটা ঢিল মারছে আর বলছে যে, "পিউ, আমাকে গাড়িটা তুলে দে।" আর আমি এদিকে ছেলেকে বলতেছিলাম, "না বাবা, ওইরকম করতে হয় না।" তো ছেলে তো আমার কথা শুনতেই ছিল না। তো কি বলবো, কোনো কিছু আর বলার নেই, বাচ্চা মানুষ। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই ছিল।